প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আগামী দুই এপ্রিল রোজ শুক্রবার বিকাল তিন ঘটিকা হতে দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে বিশাল জনসভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বিশাল জনসভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। স্থান পাঁচগাঁও বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠ। উক্ত জনসভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট সমাজসেবক, জনদরদি জননেতা আলহাজ নজরুল ইসলাম আজাদ। জননেতা আলহাজ নজরুল ইসলাম আজাদ, ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক বিএনপি। তাই বিশাল জনসভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে আপনারা সকলে আমন্ত্রিত।
যদি বাংলার বুকে নাম তোমার রাখতে চাও অমলান, তবে হয়ে যাও, তবে হয়ে যাও তুমি জিয়াউর রহমান। যদি অপার স্বাধীনতার আকাশ ছুতে চাও তুমি আবার, তবে হয়ে যাও, তবে হয়ে যাও তুমি জিয়াউর রহমান। যদি বাংলার বুকে নাম তোমার রাখতে চাও অমলান, তবে হয়ে যাও, তবে হয়ে যাও তুমি জিয়াউর রহমান।
যোগ দিন দলে দলে। আগামী দুই এপ্রিল রোজ শুক্রবার বিকাল তিনটা হতে দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে বিশাল জনসভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দিন দলে দলে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিশাল জনসভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দিন দলে দলে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আলহাজ নজরুল ইসলাম আজাদের বিশাল জনসভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে।
ধানের শীষে হাসবে এসে পাকলে পরে ধান, অনুভূতি বলে আসছে শহীদ জিয়াউর রহমান। পাকলে পরে ধান সজাগ রেখো কান, পাকলে পরে ধান সজাগ রেখো কান। ধানের শীষে আওয়াজ উঠে জিয়াউর রহমান, পাকলে পরে ধান আসবে মহাপ্রাণ, পাকলে পরে ধান আসবে মহাপ্রাণ।